এই উপদেষ্টাদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে এক্ষুনি পদত্যাগ করার অতীব জরুরি। মুনাফেক উপদেষ্টা উপর থেকে যে ইন্ধন আছে এটাই প্রমাণ করে। উপদেষ্টারা মুখে বলে একটা মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু পিছন দিয়া লাগাই দিছে মাজার ভাঙ্গার জন্য।
একটা শয়তানকে বসাইছে ধর্ম উপদেষ্টা, এটা ধর্মের কোনো কিছুই বোঝে না, এটা ধর্ম উপদেষ্টা বানাইছে।
উপদেষ্টারা বলে মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু এখান দিয়ে মাজার ভাঙতেছে। আমার বাড়ি যখন হামলা হয়েছে তখন মুফতি সাহেব বলতেছে মাইকে একটা গাছের পাতাও ছিঁড়িয়েন না, অথচ ভিতর দিয়া তারা পুরা বাড়িঘর ভাঙ্গে লুটপাট করে মাজার ভাঙি ফেলছে। মুনাফেক উপদেষ্টা উপর থেকে যে ইন্ধন আছে এটাই প্রমাণ করে। উপদেষ্টারা মুখে বলে একটা মাজারে হাত দেওয়া যাবে না, কিন্তু পিছন দিয়া লাগাই দিছে মাজার ভাঙ্গার জন্য। মানুষ মরে গেলে আল্লাহর রাসূল বলছে, মানুষ মরে গেলে তার জন্য দোয়া করতে, তার দোষ নিয়ে আলোচনা করতে না। আজকে দেখছি তৌহিদি জনতার নামে লাশ কবর থেকে উঠাইয়া জ্বালাইয়া দেওয়া হচ্ছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি এই তৌহিদি জনতার হাতে বিচারের জন্য কি দায়িত্ব দিয়েছে কিনা, এই প্রশ্ন জাতির কাছে রাখলাম। আজকে সরকারের উপদেষ্টাগণ ব্যর্থ হয়েছেন। সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আপনি বলেছেন মাজারে হাত দিলে হাত গুঁড়িয়ে দেওয়া হবে। প্রেস সচিব বলছে জিরো টলারেন্স। ধর্ম উপদেষ্টা বলছে আর কোনো মাজারে অগ্নিসংযোগ হামলা করলে তাৎক্ষণিক বিচার করবে। আপনাদের কথা কেউ শুনতেছে না, আপনারা ব্যর্থ হয়েছেন। এই উপদেষ্টাদের যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে এক্ষুনি পদত্যাগ করার অতীব জরুরি।
রাজবাড়িতে নুরুল পাগলের দরবার ভাঙা হয়েছে এবং তার লাশ উঠে আগুন দেওয়া হয়েছে। এটা কোন ধরনের ইসলাম? সেনাবাহিনী পুলিশ সামনে ছিল, তুমি দাড়ি টুপি নিয়ে লাফাইতেছ, এই ইসলাম আনছে কে? তোমাকে বারবার বলতেছি সাবধান হয়ে যাও।
অলিয়া উলিয়ারা।
আমরা কিন্তু আমরা উগ্রবাদী লোক না, আমরা জঙ্গি না। আমরা যেদিন তোমাদের মতন হয়ে যাব আর একটা লোক বেঁচে থাকতে পারবো না। ডাক্তার ইউনূস সাহেবকে বারবার বলতেছি আপনি ঠিক হন, আপনি দেশটাকে হাতে নিছেন, আপনি নেওয়ার পর থেকে মাজার ভাঙচুর শুরু হয়েছে। একটা শয়তানকে বসাইছে ধর্ম উপদেষ্টা, এটা ধর্মের কোনো কিছুই বোঝে না, এটা ধর্ম উপদেষ্টা বানাইছে। হ্যাঁ, এটা এখন পর্যন্ত কোনো কথাই বলে নাই, এখন পর্যন্ত কোনো কথা বলে নাই যেন মাজার ভাঙচুর হয়েছে। আপনি মানুষের সামনে কি বুঝান? সাবধান করে দিলাম।
সুফিবাদী মানুষের উপর যে হামলা হচ্ছে, এই সমস্ত দরগা মাজারের দরবেশদের উপর যে হামলা হচ্ছে, যারা অবতার, এই সমস্ত পাগলদের যে হামলা হচ্ছে, এটা যদি বন্ধ না করা হয় আমরা অতি সত্বর আবারও সব বাউলেরা, আবারও সব দরবেশরা মিলে আমরা আবার রাজপথে নামবো। ধর্ম উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার আপনাদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি, সংস্কৃতি মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত পদক্ষেপ নিয়ে এই অমানবিক হামলা বন্ধ করবেন।
একটা মানুষকে কবর দিয়েছে, কবর থেকে তুলে তার লাশটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। অথচ ধর্ম উপদেষ্টা তার চোখে কোনো আলো আছে কিনা, জ্যোতি আছে কিনা, এটা আমি বাংলাদেশের জনগণের কাছে এই বিচার দিয়ে যায়। আপনি মুসলমান ভাই, আমার জাতি ভাই হয়ে আপনি মসনদে বসে রয়েছেন, অথচ ওলি আল্লাহর মাজার ভাঙচুর করতেছে, ওলি আল্লাহর মাজারে আগুন দিতেছে, অথচ আপনাদের কোনো প্রতিবাদ নাই, কোনো পরিদর্শন নাই।